জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের মধ্যে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা CRPF এ নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টই হচ্ছে। তো এখানে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কত ভ্যাকান্সি, সেই সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান। তোমাদের নোটিফিকেশানটা কিন্তু হিন্দি এবং ইংলিশে দেওয়া আছে, তো ইংলিশটা এখানে আলোচনা করব। দেখো, বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট, নোটিশটা প্রকাশিত হয়েছে Office of the DIGP, Group Centre, CRPF, Siliguri, District Darjeeling, WB, West Bengal 734012। এই অফিস থেকে কিন্তু এখানে প্রকাশিত হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্ট নোটিফিকেশানটা। দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হয়েছে Group Centre CRPF Siliguri intends to appoint following post of Montessori School academic year 2024 to 25 on purely temporary contractual basis। তো এখানে তোমাদের কিন্তু CRPF এর শিলিগুড়িতে মন্টেসরি স্কুলের আন্ডারে তোমাদের একাধিক পোস্টে রিক্রুটমেন্টই করা হবে। তো এখানে দেখো তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের নাম্বার অফ পোস্ট, কতগুলি ভ্যাকান্সি, তারপরে তোমাদের এখানে বেতনটা উল্লেখ করা আছে, তারপরে এজ, বয়সসীমা এবং কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা পরপর দেওয়া আছে। তো দেখো তোমাদের এখানে প্রথম পোস্ট রয়েছে হেডমিস্ট্রেস ফিমেল, এই পোস্টে একটি ভ্যাকান্সি, টিচার্স ফিমেল এই পোস্টে 8টি ভ্যাকান্সি, আয়াস ফিমেল এই পোস্টে 7টি ভ্যাকান্সি রয়েছে। তো এখানে তোমাদের হেডমিস্ট্রেস পোস্টে পার মান্থ বেতন দেওয়া হবে 12,000 টাকা, যেখানে তোমাদের বয়স হতে হবে 25 থেকে 45-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রথমত তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের বলা হয়েছে নার্সারি ট্রেনিংয়ের ডিপ্লোমা কোর্স করা থাকলে তোমাদের ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হবে। 2 নম্বরে বলা হয়েছে জেবিটি অথবা 10 গ্র্যাজুয়েটস বা 10 পোস্ট গ্র্যাজুয়েটস, এটা করা থাকলে তোমরা সেকেন্ড প্রেফারেন্স পেয়ে যাবে। এবং 3 নম্বরে বলা হয়েছে 5 year teaching experience in pre primary or primary school। Next দেখো তোমাদের এখানে টিচার পোস্টে বলা হয়েছে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 10,000 টাকা, এখানে তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের নার্সারি ট্রেনিং ডিপ্লোমা করা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, এটা করা থাকলে তোমাদের ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হবে। তারপরে তোমাদের 2 নম্বরে বলা হয়েছে জেবিটি অথবা 10 গ্র্যাজুয়েট বা 10 পোস্ট গ্র্যাজুয়েট হয়ে থাকলে তোমরা সেকেন্ড প্রেফারেন্স পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের এখানে আয়াস পোস্টে বলা হয়েছে পার মান্থ বেতন 8,000 টাকা, এখানে তোমাদের 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে।
এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ক্লাস 5 পাস করতে হবে, অথবা তোমাদের বলা হয়েছে তোমাদের আয়া পোস্টে কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে লিভ তোমাদের বলা হয়েছে হেডমিস্ট্রেস, টিচার এবং আয়া পোস্টে তোমাদের নর্মাল যে সরকারি ছুটি সেই ছুটি বাদে বাকি 10 দিন তোমরা কিন্তু ক্যাজুয়াল লিভ পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট বলা হয়েছে, তোমাদের কিন্তু সম্পূর্ণ চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টই করা হচ্ছে এবং শুধুমাত্র কিন্তু মহিলারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মেথড অফ অ্যাপ্লাইং বলা হয়েছে কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। এখানে বলা হচ্ছে interested candidates may report to Deputy Inspector General of Police, Group Centre CRPF, Village Kawalkhali, Post Sushrutnagar, Siliguri, District Darjeeling, West Bengal, pin 734012 by 20/02/2024 at 9 hours for walk-in interview cum selection test with their all original and photocopies educational documents along with 3 passport photo। তো এখানে বলা হয়েছে তোমাদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে শিলিগুড়ি, এই যে সেন্টারটা বলা হয়েছে এই অ্যাড্রেসে তোমাদের গিয়ে, গ্রুপ সেন্টার CRPF Siliguri, তো এখানে তোমাদের এই অ্যাড্রেসে গিয়ে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে। আগামী 20 ফেব্রুয়ারি সকাল 9টার সময় তোমাদের কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। তো ইন্টারভিউতে তোমাদের সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি এবং অরিজিনাল লাগবে, অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবে, সঙ্গে তোমাদের 3 copy passport size colour photo নিয়ে যাবে, লেটেস্ট ফটো, সেই সঙ্গে তোমাদের সিভি নিয়ে যাবে, ঠিক আছে। সঙ্গে দেখো নোট বলে বলা হয়েছে this advertisement is also available on the website of CRPF www.crpf.gov.in। অর্থাৎ তোমরা এই নোটিফিকেশানটা CRPF এর অফিসিয়াল ওয়েবসাইট www.crpf.gov.in পেয়ে যাবে, ঠিক আছে।